হঠাৎ করে মোবাইল বারবার বন্ধ হয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, একটি মোবাইল যখন পুরাতন হতে শুরু করে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম যে সমস্যা সেটা হচ্ছে হঠাৎ করে আপনাদের মোবাইল বারবার বন্ধ হয়ে যাওয়ার সমস্যা। কিন্তু আপনার মোবাইলে কিছু কাজ যদি আপনি করে রাখেন, এই হঠাৎ করে বারবার বন্ধ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। আর সেই কাজগুলো কিভাবে করবেন, কি করলে হঠাৎ করে বন্ধ হবে না আপনার ফোনটি, এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে কাজে লাগবে। দেখুন, আপনার ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই সমস্যার সমাধানের প্রথম যে কাজটি সেটা আপনাকে করতে হবে, আপনার ফোনে দেখবেন যে অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, এর মধ্যে দেখা যায় কিছু অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেন না, আর যেগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন না সেগুলো অ্যাপ্লিকেশন কিন্তু সর্বপ্রথম আপনাকে ডিলিট করতে হবে। সেজন্য এখান থেকে সেই যে অ্যাপ্লিকেশন ব্যবহার করেন না সেই অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, আনইনস্টল আসবে, এখান থেকে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আপনাকে এটা করার পরে আপনার মোবাইলের কিছু সেটিংস আপনাকে করতে হবে। সেজন্য আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে চলে আসলে এখানে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস অপশান পেয়ে যাবেন, এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার পেন্টিং নামের একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে জাস্ট এই পেন্টিং এই অপশানটি ওপেন করবেন। যখন পেন্টিং এই অপশান ওপেন করবেন, উপরে দেখতে পাবেন ডিফল্ট পেন্টিং সার্ভিস, আপনি ওখান থেকে ডিফল্ট পেন্টিং সার্ভিস এই অপশানটি ওপেন করবেন। তাহলে দেখতে পাবেন এখানে আপনার এই মোবাইলটি অনবরত দেখতে পাবেন একটা পেন্টিং সার্ভিস খুঁজতে থাকবে। আর আপনার ফোন যদি অনবরত এরকমভাবে খুঁজতে থাকে তাহলে দেখবেন যে আপনার ফোন দেখেন আপনার ফোন চালু থাকা অবস্থাও দেখতে যাবেন কিন্তু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা অফ করার জন্য উপরে যে অ্যানেবল বাটনটি আছে সেই অ্যানেবল বাটনটি অফ করে দিতে হবে। তাহলে দেখতে পাবেন এই প্রিন্টিং সার্ভিসটি অফ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের বাড়তি কোনো চাপ পড়বে না, আপনার ফোনও অটো বন্ধ হবে না। তারপরে একটি কাজ আপনাকে করতে হবে, এখান থেকে নিচের দিকে আসলে এখানে লোকেশান অপশান দেখতে পাবেন। আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার প্রয়োজন না হলে আপনার লোকেশান চালু করে রাখবেন না, আপনি এখান থেকে লোকেশান বন্ধ করে রাখবেন। কারণ দেখবেন আপনার ফোনে যত অ্যাপ বা যা কিছু আছে সব কিছু এই লোকেশান কিন্তু ট্র্যাকিং করতে থাকে, লোকেশান খুঁজতে থাকে। এক্ষেত্রে আপনার ফোনের উপর অনেক চাপ পড়ে, সেই ক্ষেত্রে আপনার ফোনটি বারবার বন্ধ হয়ে যায়। সেজন্য লোকেশান সার্ভিসটি আপনি বন্ধ করে রাখবেন যদি আপনার প্রয়োজন না হয়। তার পরবর্তীতে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে যে অ্যাপগুলো আছে, আমি একটি অ্যাপের কাজ করে দেখাচ্ছি। আপনারা আপনাদের ফোনে যে অ্যাপগুলো থাকবে অ্যাপগুলোর উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে অ্যাপ ইনফো অপশান পাবেন। এই অ্যাপ ইনফো অপশানটু আপনি ওপেন করবেন। অ্যাপ ইনফো অপশান ওপেন করলে এখানে প্রথম এখানে পেয়ে যাবেন store and cache option. Just এখান থেকে আপনি স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যে ক্যাশ মেমোরিটি আছে এই ক্যাশ মেমোরি আপনি ফাঁকা করে দিবেন, একবার ডিলিট করে দিবেন। ক্যাশ মেমোরি ফাঁকা করলে যে কাজটি হবে, আপনার ফোনের র্যাম ফাঁকা থাকবে। এক্ষেত্রে আপনার ফোনের র্যাম, আপনার ফোন পারফর্ম ভালো করবে, দেখবেন আপনার ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার যে সমস্যা আছে সেটা কিন্তু সমাধান হবে। তারপরে এখান থেকে আপনি ব্যাটারি যে অপশানটি দেখতে পাবেন, এই ব্যাটারি অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড যে অপশানটি দেখতে পাবেন, এখান থেকে আপনারা এই ব্যাকগ্রাউন্ড এই অপশানটি এখান থেকে ওপেন করবেন।
ওপেন করলে আপনি নিচের দিকে এখানে আসলে এখানে দেখতে পাবেন রিডিউস ব্যাটারি, এখান থেকে আপনার রিস্টেক ব্যাটারি অপশান, আপনি এখান থেকে রিস্টেক করতে হবে। কারণ প্রত্যেকটা অ্যাপ যদি ব্যাকগ্রাউন্ডে চার্জ খাইতে থাকে তাহলে দেখবেন আপনার ফোনের খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যাবে, এখানে আপনার ফোন তাড়াতাড়ি বন্ধ হওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে প্রত্যেকটা অ্যাপের আমি যে কাজটা দেখালাম এই কাজগুলো করবেন, তাহলে ফোন আর বন্ধ হবে না বারবার।